দেখুন বন্ধুরা, এক খেয়ে কতগুলো মাছ পড়েছে আমার পুকুরে। দেখুন, প্রচুর জল পুকুরে, তা সত্ত্বেও জালে মাছ পড়ছে, কাতলা মাছ। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজ চলে এসেছি বর্ষাকাল, পুকুর ভর্তি জল, খেজালে প্রথমে আমি ছিপ ফেলছিলাম, ছোট ছোট মাছ খাচ্ছিল। তো খে_জালে মাছ ধরা হচ্ছে। এই খে_জালে কী কী মাছ আজকে পড়লো আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা। আর মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন এবং পাশের বেল আইকন টিপে আমার চ্যানেলকে subscribe করবেন। আপনাদের কাছে আমার পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যাবে। দেখতে থাকুন এই ভিডিওটা। বন্ধুরা, আজকে আবার চলে এলাম আমার পুকুরে খে_জালে মাছ ধরার জন্যে। আগে ছোটোবেলায় আমরা দেখেছি বাঙালিরা বাড়িতে আত্মীয় স্বজন এলেই তখন পুকুরে মাছ চাষ হতো। হঠাৎ আত্মীয় এসে গেছে, চলো জাল নিয়ে বেরিয়ে পড়ি পুকুরে মাছ ধরতে। তো ঠিক তেমনিভাবে এখন বর্ষাকাল চলছে, পুকুর ভর্তি জল বন্ধুরা। তো আশা ভরসা দুটোই ছিল, মাছ পড়বে কি পড়বে না, পড়বে কি পড়বে না। তো আমার ভাইপো লবকে ডাকলাম, দেখুন এটা শিং মাছ, তো চল খেজালটা বের কর, মাছ ধরতে যাই। তো মাছ ধরতে চলে এলাম, জাপানি পুঁটি, এটা শিং মাছ। তো অবিশ্বাস্যভাবে মাত্র 3-4 খে_জাল ফেলেছি বন্ধুরা। প্রত্যেকটা খেতে ভাবছিলাম এত জল মাছ পড়বে কিনা, আর পুকুরটার গভীরতাও বেশি, প্রায় 12-13 ফুট গভীর, তার মধ্যেও মাছ প্রত্যেক খেতেই পড়েছে। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন, আর পাশের বেল আইকন টিপে আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য সহযোগিতা করবেন। দেখছেন বন্ধুরা, তিনটেই জাপানি পুঁটি। আবার একটা খেয়ে ফেলা হচ্ছে, খেয়ে ফেলা হলো। আমার ভাইপো লব সুন্দর জাল ফেলে, ছুঁড়ে পুকুরের মধ্যেই ফেলার চেষ্টা করেছে। তো দেখা যাক বন্ধুরা এই খেতে কী মাছ পড়ে। আর এর আগেও আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে আমার পুকুরে যথেষ্ট পরিমাণ মাছ আছে এবং 1.5 কিলো 2 কিলো সাইজের কাতলা, 1 কিলো সাইজের রুই, মৃগেল, প্রচুর মাছ আছে।
তো লব খুব ধীরে সন্তর্পণে জালটা টানছে। প্রাকৃতিক দৃশ্য দেখুন, আকাশ হালকা হালকা মেঘে আছে ভরা, এবং এই প্রচণ্ড দাবদাহ, এই দাবদাহের মধ্যেই জুন মাস প্রায় শেষ হয়ে গেল। বৃষ্টি কয়েকদিন আগে কিছুটা পরিমাণ দিন দুয়েক হয়েছিল, কিন্তু বর্ষাকাল তা সত্ত্বেও বৃষ্টি ঠিকমতো হচ্ছে না, তার মধ্যে প্রচণ্ড গরম। তো যাই হোক বন্ধুরা, জাল টানা হচ্ছে, আপনারা আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখলে ভালো লাগবে যে এত জলের মধ্যেও প্রত্যেকটা খেয়েতে মাছ পড়ছে। এই খেতেও কিছু মাছ পড়েছে ছোট বড় করে। তো দেখুন, কিছু খাবার জন্য মাছ রেখে দেওয়া হচ্ছে। এটা একটা সিলভার কার্প পড়েছে। দেখুন মাছগুলো কেমন ছটফট করছে। এটা মাঝারি ধরনের সিলভার কাপ, এটা ছেড়ে দেওয়া হলো।
এটা বড়।
এটা একটু বড়, তো একটা সিলভার কাপ রাখা হচ্ছে। দেখুন দুঃখে ফেলার পর কতগুলো মাছ পড়েছে। এই ড্রামেতে মাছগুলো জিয়ে রাখা হচ্ছে। দেখুন জাপানি পুঁটি, মৃগেল, কাতলা মাছ পড়েছে। দেখুন বন্ধুরা, ছেড়ে দেওয়া হবে, এটা হাত থেকে ছেড়ে গেছে, এগুলো ছেড়ে দেওয়া হলো। দেখুন আর বেশিক্ষণ জাল হয়তো ফেলবো না, আর ভিডিওটা খুব বড়ও করব না। এটা পাঙ্গাস ট্যাংরা, বেশ ভালোই সাইজ হয়েছে, 2 কিলো। বন্ধুরা, বলছিলাম একটু আগেই যে ছিপও ফেলা হচ্ছে, হাত ছিপ, দেশি ট্যাংরা। দেখুন বর্ষাকালে একদম পেট ভর্তি ডিম, জালেও যে সমস্ত মাছ পড়ছে সেগুলোও ডিম ভর্তি। তো মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো।
জাল ফেলা আর ছিপ ফেলা একসাথেই চলছে। একটু আগেই আপনাদেরকে দেখালাম দেশি ট্যাংরা, এবং সাইজটাও মোটামুটি বেশ ভালোই এবং পেটে ডিম ভর্তি। তো এটাই লাস্ট খেয়ে ফেলা হবে, মাছ মোটামুটি ধরা হয়ে গেছে। তো এই খেতে কি মাছ পড়ে আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর পাশের বেল আইকন টিপে আমার চ্যানেলকে subscribe করলে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশানের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এটাই লাস্ট খেয়ে, একদম পুকুরের ও মাথায় পশ্চিম দিকেটা, পশ্চিম দিকের কোণ, উত্তর পশ্চিম কোণ, এখান থেকে জাল ফেলা হবে। এবং আমার ভেরির ওপরে কলা গাছগুলো আছে দেখছেন, মোটামুটি ভালোই এখানে কলা হয়, কাঁঠালি কলার গাছ আছে, কাঁচকলার গাছ আছে। তো এটাই লাস্ট খেয়ে। লব খুব আস্তে আস্তে জল যাতে তারা না খায়, নেমে জালটা ছুঁড়ে ফেলার চেষ্টা করলো। তো দেখুন
দেখুন বন্ধুরা, এক খেয়ে কতগুলো মাছ পড়েছে আমার পুকুরে। দেখুন প্রচুর জল পুকুরে, তা সত্ত্বেও জালে মাছ পড়ছে, কাতলা মাছ। ছেড়ে দেওয়া হচ্ছে, একটা ছাড়লাম, দুটো, একটা সিলভার কাপ ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, সব বড় বড় কাতলা। ছেড়ে দে, ছেড়ে দে সব।